এই মঞ্চে অতিথি হিসেবে আমরা আমন্ত্রণ জানিয়েছি এই ভোলা জেলারই সন্তান জনপ্রিয় অভিনয় তারকা তৌসিফ মাহবুবকে। তার জন্য বড় তালি। তৌসিফ, ইত্যাদিতে আপনাকে স্বাগত। শুরুতেই জানতে চাইব, আপনার বাড়ি তো এই ভোলা জেলা, কিন্তু ভোলা জেলার কোথায়?
দৌলত খান, ভবানীপুর।
আপনারা তো উপকূলীয় এলাকার মানুষ, কিন্তু উপকূলীয় এলাকায় প্রায়শই প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। আপনি কি কখনো সেই দুর্যোগের সম্মুখীন হয়েছিলেন?
একবার হয়েছিলাম, কুকরি মুকরি যাচ্ছিলাম তখন, তখন আসলে একটা ঝড় বয়ে আসে এবং একটু পরিস্থিতি আসলে আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। খুব ভয়, খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু আসলে কুকরি মুকরি এতটা সুন্দর, ভয়ের চেয়ে আসলে বেশি মুগ্ধ হয়েছে।
ভয় পেয়েছিলেন? কিন্তু শুনেছি সম্প্রতি আপনি অভিনয় করতে গিয়ে প্রচন্ড ভয় পেয়েছিলেন। কেন
একটা সিন ছিল যেখানে ছয়টা সাপ আমার উপরে জলজন্ত ছেড়ে দেওয়া হয়েছিল।
আপনি ভয় পেয়েছিলেন?
পেয়েছিলাম, বাট আমি সেই ভয়কে জয় করেছি, কারণ আমি ভোলার ছেলে।